বয়সের ভার আসলেও পরিবারের হাল ছাড়েননি জয়নাল আবেদীন। কিভাবে চলছে তার সংসার, এ যেন এক নতুন অধ্যায়। চলুন জেনে নেই তার জীবন সংগ্রাম।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা, এই যে আপনি এটা তো সোনামুখী হাট বলে না?
জি জি, সোনামুখীরা
তো সোনামুখী হাটে আপনি কি নিয়ে আসছেন?
এই যে ফেরের দোকান
খেরের বোঝা নিয়ে আসছেন। এগুলো কত করে বিক্রি করেন আপনি?
বেচা ঠিক নাই, বারোশো তেরোশো, আবার হাজারও বেচা লাগে।
হাজারও বিক্রি করা যায়। এটা মানে আপনার আবাদের নাকি আপনি কিনে, মানে আপনি কিনে নিয়ে আসেন, কিনে নিয়ে এসে আবার হাটে হাটে বিক্রি করেন?
না, কেনা কেনা, হ্যাঁ এইগুলা কিনে নিয়ে। জি
ও আচ্ছা, এগুলো আপনারা কিভাবে কিনে নিয়ে আসেন? মানে আহ, খ্যারের বড় পালা কিনে নিয়ে আসেন,
হ্যাঁ, বড় বড় পালা কিনে গ্রামের মধ্যে থেকে কিনে আটে নিয়ে এসে ভাঙ্গে ছোট হয়ে বান্ধি, যার যেরকম সমর্থ টাকা।
সেভাবে সে কিনে নিয়ে যায়। আপনার দেশের বাড়ি কোথায়?
এই হাটের পাশে রোহবাড়ি গ্রাম।
রোহবাড়ি গ্রাম। এখন আমরা যে প্রশ্নটা করব সেটা হচ্ছে যে এই যে ব্যবসাটা করেই কি আপনার পরিবার চলে?
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ এরই উসুল্লাহ আল্লাহ চালাইতেছে।
মানে এটা এটা করেই আপনার ফ্যামিলির সবাই?
হ্যাঁ, এটা করে আল্লাহ। আমার দুই ছেলে এক মেয়ে।
আপনার ছেলে মেয়ে কয়জন? দুই ছেলে এক মেয়ে। তারা কি লেখাপড়া করে নাকি কিরকম?
না, লেখাপড়া বাদ দিয়ে এক এক বেটা চাষটল দিয়ে দিছে, আর এক বেটা ডাক্তারি দোকানে।
ডাক্তারি দোকানে, মানে ডাক্তারি করে আর কি। দেখ মাশাল্লাহ, এটা শুনলেন হচ্ছে সোনামুখী হাটের এটা পশ্চিম পাশে, ওনারা চাচারা আসছে অন্য গ্রাম থেকে, স্টেডিয়াম মাঠ বলে।
স্টেডিয়াম মাঠ।
তো কাকা এইগুলা বিক্রি করেই আসলে তার দিন পাত চলে যায়, বা তার ছেলেদেরকে হয়তো একজনকে ডাক্তার বানিয়েছেন, একজন গ্রামেই হয়তো চাষটলের ব্যবসা করেন বা চার ব্যবসা করে। আহ, তো কাকা বিষয় হলো যে এই যে আপনি এই বয়সে এখনো কষ্ট করেন, মানে এইটা নিয়ে যদি একটু বলতেন যে আপনি আপনার কি এখনো সেই দায়িত্বটা এখনো আছে যে আপনার কষ্ট করে চলার মতো সেই দায়িত্বটা?
এখনো আমার ওই দায়িত্ব আছে, যখন মারা যাবো তখন মনে হয় ছেলে ফেলে।
না না, আমরা তো জানি যে ছেলে মেয়েকে বড় করানোর পরে বাবা মার দায়িত্ব সব ছেলে মেয়েদের উপর পড়ে।
এখন আল্লাহ পিণ্ডে ভালো আছে, হাত শক্ত আছে, এই জন্য খাইতে খাইতেছি বা খাওয়াইতেছি।
তো তারা কোনো খরচপাতি দেয় না আপনাকে?
দেয় দেয় দেয়, খরচা দেয়।
দেয়। যাক মাশাল্লাহ, আপনি তাদেরকে বড় করছেন, লেখাপড়াও শিখাইছেন বা যতটুকু কর্ম যোগাই দিছেন। তো কাকা অনেক পরিশ্রম করে, আমরা যেটা দেখলাম অনেক দূর থেকে। তো আমরা ভিডিওটা সম্পূর্ণ করার চেষ্টা করছি। আপনারা যারা দেখছেন অবশ্যই আহ চাচার যদি কোনো সহযোগিতা লাগে বা কোনো কিছু লাগে, চাচা আপনার কি কোনো সহযোগিতা দরকার আছে? যে ধরেন যে আপনার ফ্যামিলিতে কোনো সমস্যা আছে বা এরকম কোনো ক্রাইসিস বা টাকা পয়সার কোনো সমস্যা, এরকম কোনো কিছু আছে?
ওই থেকে থেকে হয়, আবার থেকে থেকে হয় না।
ও আচ্ছা,
ব্যবসা যখন রানিং হয় তখন মনে করেন হয় না দরকার। আর যখন ব্যবসা এই যে এখন মনে করেন ইয়ের দিকে আছে, মানে বেচা কিনি কম, এই হিসাবে এই একটু সমস্যা।
এই আচ্ছা, এগুলো ব্যবসাতে তো লসও হয়।
হ্যাঁ লস হয়, প্রচুর পরিমাণে লস হয়।
আচ্ছা,
ওই একটা মনে করেন এক পালা পাঁচ ছয় হাজার টাকা লস হয়, আবার আর এক পালা পাঁচ ছয় হাজার টাকা হয়, তারও বেশি হয়, আবার লসও যায় বেশি।
তাতে কি আপনি বলবেন যে আপনি যে ব্যবসাটা করতেছেন এই ব্যবসা আরো দু চারজন যদি করে তাতে কি লাভবান হবে, নাকি আপনি না করবেন তাদেরকে?
করবে পারলে লা- লাভ হবে, আর রেজেকের মালিক একজন
রেজেকের মালিক হচ্ছে আল্লাহ। তার মানে আপনি বলতেছেন যে যদি কেউ করতে চায় করতে পারে।
করুক, এ তো আমার থেকে টাকা দিয়ে ব্যবসা করবো না, হ্যাঁ টাকা দিয়ে হে খাটাইব।
না না, আপনারা এই যে এইগুলো খড়গুলো কোন কোন জায়গা থেকে কিনে নিয়ে আসেন?
আমার মনে হয় সব গ্রাম থেকে, গই গ্রামের মধ্যে
বিভিন্ন জায়গায় যে পালা কিনে নিয়ে আসেন।
পালা গেল বিভিন্ন জায়গায়।
তো দর্শক দেখতে পারলেন, এটা হচ্ছে সোনামুখী হাটের আহ, পশ্চিম পাশে স্টেডিয়াম মাঠ বলে। আহ, কাকা আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ জয়নাল আবেদীন।
আহ, মোহাম্মদ জয়নাল আবেদিন, আহ, বাবার বয়সের আমার এক চাচা। উনি আহ, ওনার সংসার চালায় হচ্ছে এই খ্যার বিক্রি করে বা খড় বিক্রি করে। তো অবশ্যই পঁয়ত্রিশ বছর হলে ব্যবসা করতেছেন আপনি, মাশাল্লাহ।
পঁয়ত্রিশ বছর হইলো ব্যবসার বয়স, পঁয়ত্রিশ বছর।
উনি পঁয়ত্রিশ বছর যাবত এই খ্যারের ব্যবসা করতেছেন বা খড়ের ব্যবসা করেন। আল্লাহ সবাইকে মানে হায়াত দান করুক এবং আপনারা অবশ্যই দোয়া করবেন আহ, কাকার যেন নেক হায়াত দেয় এবং উনি যেন যতদিন বেঁচে আছে উনি যেন কর্ম করে খেতে পারে। আপনি একটু আমাদের দর্শকদের জন্য, মানে যারা আপনার এই ভিডিওটা এখন দেখতেছে তাদের জন্য কিছু একটা বলে দেন।
কি বলবো,
বলেন যে আপনার মতো করে আপনি বলেন যে এই ব্যবসা আসলে করা যাবে কিনা বা এরকম
হ্যাঁ ব্যবসা করা দেবো, ব্যবসা করে পারলে আরে আর ব্যবসা তো সব মানুষের মানা না, মানে না।
মানায় না। জি।
এখন মনে হয় ব্যবসাটা অনেকদিন হলে আমি করি, আমার ব্যবসা মানে গেছে, আর যেটাই করি সেটাই মানে আল্লাহ দিলে।
তো প্রিয় দর্শক, আপনারা কাকার মুখ থেকে অনেক সুন্দর কথা বললেন। আসলে উনি মুরব্বীর বয়সের একজন মানুষ। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং কাকার জন্য দোয়া করবেন। এবং কাকার যদি পরবর্তীতে কোনো আর্থিক কোনো সহায়তা লাগে আমরা চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে, এবং এই ভিডিওটা আমরা সর্বোচ্চ একটা ভিউজ নিয়ে এসে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চাচার সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করবো এবং তার ফোন নাম্বারটাও আমরা নিয়ে যাব। যদি এই ভিডিও থেকে কোনো ইনকাম আসে আর যদি সেরকম কোনো আর্থিক সামর্থ্য আসে অবশ্যই আমরা চাচাকে দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। একটা সালাম দিয়ে শেষ করে দেন।
আসসালামু আলাইকুম।